চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, একটু বেরিয়েছিলাম, মেয়েকে নিয়ে আসলাম। হ্যাঁ, তো ড্রেসটা চেঞ্জ করেই বসে পড়লাম। ওয়াইটির ঘোড়ামুখী দালালকে নিয়ে আজকে দু একদিন পর আবার ভিডিও করতে বসলাম। তো মন্দিরাকে নিয়ে আমরাও ভিডিও করছি, আমিও ভিডিও করছি, কিন্তু এর মতো এইরকম নোংরা ভাবে নয়। মানে এই যে দাদা, দাদার গানের গলা ভালো, সেখানে দাদার সাথে তার সারেগামা পাতে যাওয়ার ইচ্ছা, এই নিয়ে আবার কিছু মানে ওরই ভিউয়ার্স বাজে কথা বলেছে, বলবেই, ও চাইছিল এটা, ও কথাটা বলার মধ্যে এরকম একটা ইঙ্গিত ছিল ছিল ছিল। আরে তুই যখন লোককে বলিস তোকেও তো বলবে না। তো যথারীতি আমি ভাবছিলাম এইসব কমেন্টস আসবে, কমেন্টস এসে গেছে, দাদার দিকে চোখ পড়েছে, বলছে আমি নগর ঠাকুরে বসে শুধু দার্জিলিং এ চোখ দেব। আরে বাবা, চোখ দিতে গেলে কি ডিস্টেন্সটা কোনো ম্যাটার? চোখ দিতে গেলে ডিস্টেন্সটা তো কোনো ম্যাটার নয়। তোর কি দরকার ছিল বলার? আর এই জায়গায় তুই ভাবতো, এই জায়গায় অন্য কেউ হলে তুই কি বলতি? সামান্য মন্দিরা ও দাদার বাড়িতে বেড়াতে গেছে সেই নিয়ে নেগেটিভ ভিডিও এটা ওটা অনেক কাটাছেড়া সবাই করেছে, আমিও করেছি, কিন্তু নোংরা কথা নয়, দাদাকে জড়িয়ে নোংরা কথা নয়, কখনো নয়। তো ওয়াইটির এই দালাল, এর পুরোনো কাসন্দি ঘাটা, পুরোনো গুড় চাটা ছাড়া এর আর কোনো জায়গা নেই। এর ভিডিও করতে গেলেই একটু হলেও মুখটা খারাপ করতে হয়, কারণ এ এটা ডিজার্ভ করে, এ এটা ডিজার্ভ করে। কবে মন্দিরা কি করেছিল তখন খুব ভালো লেগেছিল। কোথায় ওর বাচ্চাকে ম্যাগি খাওয়াতে বারণ, এ বারণ করছে ম্যাগি খাওয়াতে। আরে বাবা, ম্যাগিতে ওই মশলাটাতে এখন আর অত বাজে কিছু থাকে না, আগে থাকতো, যার জন্য ম্যাগি ব্যান্ড হয়ে গেছিল। ম্যাগি খেলে বিশাল কিছু ক্ষতি হয় না। ম্যাগি হ্যাঁ রোজ রোজ দেওয়াটা অবশ্যই ঠিক না, কিন্তু একেবারে ম্যাগি বন্ধ করলেও চলে না। আমরাও জানি ম্যাগি চিপস এগুলো ক্ষতিকারক, আমরা নিজেরা জানি না বিরিয়ানি খাওয়া ভালো না, রাস্তার biryani, roll, egg roll, chowmein আমরা কি ছাড়ি? বড়রা যখন ছাড়ি না, বাচ্চাদের কিভাবে বলবো? আর যদি সেটা যদি নাই চলতো তাহলে এত দোকান কিভাবে চলে? ফাস্টফুডের দোকান লকডাউনের পর থেকে আরো দেওয়া মাত্র তার রমরম করে চলছে। তো অনেক কিছু ভুল, অনেক কিছু আমরা জানি খারাপ, তা সত্ত্বেও আমরা সেগুলো করি, ছোটখাটো জিনিস। ঠিক আছে, তুই সেগুলো বলেছিস, জ্ঞান দেওয়ার মতো জ্ঞান দিয়েছিস, লিখতে উঠতে উঠতে তুই অনেক কিছু জ্ঞান দিয়েছিস ম্যাগি খাওয়ার ব্যাপারে, কিন্তু যেটাতে তোর জ্ঞান দেওয়ার ছিল দিদি ভাই, সোনা দিদি ভাই, যেটাতে তোর জ্ঞান দেওয়া উচিত ছিল সেটাতে তুই জ্ঞান দিসনি কেন? Only for views. আজকে কি বললি, তোকে গোয়েন্দাগিন্নি বারণ করেছিল যেতে, তুই না শুনলে, ওর কথাটা শুনলে আজকে তোকে এইসব শুনতে হতো না। নিজের স্বামীকে মাথায় হাত দিয়ে বা নিজের বুকের পাটায় হাত দিয়ে তুই বলতো, তোর এখনো মনে হয় তুই গিয়ে ভুল করেছিস?
ওটা তোর মুখের কথা নয়, মুখের কথা, ওটা তোর মনের কথা নয়। কারণ তুই নিজেও জানিস গিয়ে তোর কি উপকার হয়েছে। আজকে গিয়ে ওই নোংরা সাপোর্ট করেছিলি, যার জন্য তো আবার টিনুকে সাপোর্ট করতে বসেছিস, তাতে তোর লাভটা কি হয়? হ্যাঁ, নেগেটিভ পাবলিসিটি, ভিউজ, আর এই মন্দিরাকে বেছে বেছে প্লেন চড়া হয়ে গেল তোর। তোর চ্যানেলটা কোথায় নিয়ে তুই পকেটে ভরে দৌড়েছিলি নগর ঠাকুর থেকে? নগর ঠাকুর থেকে প্রায় 12 না 12.5 সাবস্ক্রাইবার নিয়ে পকেটে ভরে তুই ছুটেছিলি, ফোন পড়ে কি পড়ি কি মরি করে। তারপরে গ্রুপ, অনেস্ট গ্রুপে সবাই বারণ করেছিল, তোর নিজের প্রিয় বন্ধু বারণ করেছিল, সেটাও তো আবার বলেছি সে নাকি চায়নি তার এই তোর এই ভিউজ। তার প্রিয় বন্ধুর এত ভিউজ এলো, সে ওয়াইটি ছেড়ে দিল। তুই বলতে বসেছিস সেই বন্ধুর নাকি চাইনি যে তোর ভিউজ হোক, তোর উন্নতি হোক। এত বেইমান, পুরোনো বন্ধুকে লাথ মেরে ছুটেছিস, ছুটেছিস নতুন বনু জোগাড় করতে, বনু পাতাতে, যে এই তো সুযোগ। আহ, ওদিকে তোর তোর যে অপোনেন্ট তাকে দেখেছিস, হ্যাঁ রিতম, হ্যাঁ রিতম প্রীতমদের বাড়িতে গিয়ে, ঝিমি নিতমদের বাড়িতে গিয়ে তার তোর ভালোই ইমপ্রুভ হয় চ্যানেল, তাহলে তুই কেন করবি না? এই ভেবে ফোন টোন ফেলে নগর ঠাকুর থেকে ট্রেনে উঠে দৌড় গিয়ে ওদের পয়সায় গিলে গালে এসে ওদের নোংরা মুখে পাশের ঘরে বসে সাপোর্ট করে বলতে, তখন তোর উচিত ছিল ওকে এই বুদ্ধিগুলো দেওয়া। কি বলবি তুই? শোনেনি, শোনেনি। তাহলে তুই যখন বলছিস ও শোনেনি, তাহলে তুই মারিয়াকে নিয়ে আজকে কাটাছেড়া করতে বসলি। মারিয়ার প্রচুর দোষ আছে, প্রচুর। সেই সময় মারিয়াকে নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও, নেগেটিভ কমেন্টস, কিন্তু আজকে তো মারিয়া এসবের মধ্যে নেই, সত্যিকার হয়তো আজকে মারিয়ার মধ্যে নেই। এবং ওর যে চ্যানেলে ভিউজও খুব একটা খারাপ হচ্ছে না তা না, যেটুকু হচ্ছে সেটুকু এনাফ। এবং চ্যানেলটা তখন হয়েছিল 36 মতো, এখন আজকে বোধহয় দেখলাম 44 না কত, 43 এরকম কিছু হয়েছে। আজকে ভিডিও দেখলাম বলেই কথাগুলো বলছি। তো তুই ওকে সেই পুরোনো কাসন্দি নিয়ে বসছিস, আর তোকে ওয়াইটিতে ডাইনি এমনি বলে না, ডাইনি বলার জন্য একদম মানে তুই একদম পারফেক্ট। কিভাবে বলছিল বন্ধুরা, এ মারিয়া আমার পেছনে লাগিস কি, মুখ খুলিস না, আমাকে কি তোকে ছিঁড়ে রেখে দেবো আসে। ওর যে ভাষা আমার ওগুলো মনে থাকে না, ওর ওই মানে উদ্ধত বানা বা ওই মানে একেবারে দরজালদের মতো এসে যে বলতে থাকে অনেক কথা, আমার ওগুলো মনে থাকে না, কারণ ওগুলো তো সচরাচর শুনি না, যেগুলো ও শুনে বড় হয়েছে, আমরা তো সচরাচর ওগুলো শুনিনি। সেই জন্য তো মারিয়াকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলাতে আজকে সন্ধ্যেবেলা মারিয়ার ভিডিওটা দেখলাম, ভয় পেয়ে হোক মনোকষ্টে হোক ও মানে বলতে বসেছে সত্যি আমি কি তোমাকে নিয়ে বলেছি? দেখো দার্জিলিং এর ওই দাদারা কোনো ভিডিও ভিউয়ারদের নিয়ে ক্রিয়েটারদের নিয়ে বলেছে, অমনি ও ভাবলো কি আমাকে নিয়ে বলেছে। মারিয়া কি বলেছে কি না বলেছে ও ভাবলো ও ওই যে বলে না পড়লো কথা হাতের মাঝে, যার কথা তার গায়ে লাগে, এর হচ্ছে সেরকম। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কেউ কিছু বললো কি না বললো, এ ধরে নেয় যে আমাকে বলেছে। কেন বলতো? ওই যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাইনি, আর ও মনে করে ও ভিডিওই সবাই একমাত্র দেখে, আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও আর কেউ দেখে না।
যা কিছু বলবে তাতেও ধরে নেয় যে ওর নামে বলছে, তার মানে ও জানে যে ওই এরকম নচ্ছাট, সেই জন্যই সবাই বলেছে। মারিয়া তো সত্যি সত্যি আমি তো দেখেছি মারিয়াকে এই কথাগুলো যে ও বলেছে, মারিয়া কিন্তু একবারও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে বলেনি। এবং ও কিন্তু ও এবং ওর মা নিজেদের মতো নিজেরা অসুখ বিসুখ এই সেই নিয়ে বেড়াতে যাওয়া এইসব নিয়ে টুকটুক টুকটুক করে যা হোক ভিডিও করে, যেরকমই হোক, ওকে যে খুব একটা পছন্দ হয়। আর ও যে মানে নোংরামোকে যেভাবে সাপোর্ট দিয়েছিল, তো ও কম দোষী না, কিন্তু ওকে এইভাবে ছিঁড়ে খাওয়ার কোনো মানে হয়? মানে কি আবার সেই পুরোনো কাসন্দিগুলোকে ঘেটে ঘেটে আবার ভিউজ আনো। সেই মন্দিরার ননদ, সেই মন্দিরার মা, তারপরে মন্দিরার পাস্ট যেগুলো করে রেখেছে সব থেকে নিয়ে কাটাছেড়া এ করছে। এবং ওই দাদা বৌদির কমেন্ট বক্সে যে মন্দিরা সংক্রান্ত কমেন্টগুলো, সেই কমেন্টগুলো কিন্তু ম্যাক্সিমাম এর ভিউয়ার্স, এর নাম তুলে তুলে কথা বলছে। এর ভিউয়ার্স গুলো ওখানে গিয়ে গিয়ে মানে সব জায়গায় গিয়ে গিয়ে এর ভিউয়ার্স গুলো আমাদের সবার কমেন্ট বক্সে আসে আর নোংরা নোংরা কমেন্ট করে বেড়ায়। যেমন এ তেমন এর ভিউয়ার্স, তেমন এর বনু টিনুর ভিউয়ার্স। এর বনু টিনুর ভিউয়ার্স, টিনুর কমেন্ট বক্সে একটা কেউ নেগেটিভ কমেন্ট করো, দেখবে 10টা সতী দাঁড়িয়ে যাবে তোমাকে একদম মুখে জুতো মারতে। এতটাই তারা গার্ড করে এই নোংরা মেয়েগুলোকে। দালাল মানে মন্দিরাকে পেয়ে এবার পুরোনো কাসন্দি ঘেটে ঘেটে টানা হেঁচড়া করছে। সব থেকে কালকে রাত্রিবেলা একটা লাইভ হয়েছিল অভিনন্দনের চ্যানেলে কোথায়, আমি গেছি, আমি দেখছি লাইভে অনেক রাত্রিবেলা হচ্ছিল, ভালোই খারাপ লাগছিল না, বিশ্বাস করো। আমি ওদের মধ্যে কাউকে কাউকে খুব ভালোবাসি। আমার এটা একটা সমস্যা কি বলতো, আমি বারবারই বলি আমি সন্দীপকে মনে প্রাণে সাপোর্ট করি, করব, কারণ ওই যে নোংরামো পছন্দ করি না, যেহেতু ওয়াইফ নোংরামো করেছে, যে নোংরামো করবে, যে গালিগালাজ করবে, তাকে আমার একদম পছন্দ হয় না। আর সন্দীপকে বাদ দিলাম, এমনি তো মানে ওয়াইটিতে যারা দেখি একটু ভালো করে কথা বলে, যারা একটু শিক্ষিত, তাদেরকে আমি সাপোর্ট করি এবং ভালোবাসি অনেক বেশি। আল ফাল ছাল ভিডিও দেখতে আমার ভালো লাগে না। ইয়ে খুলে ক্যামেরা খুলে শুধু আল ফাল বকছে, সেগুলো আমার পছন্দ হয় না। যাদের পেটে একটু একটু বিদ্যে আছে, পড়াশোনার বিদ্যে, আমি তাদেরকে ভালোবাসি এবং তাদেরকে সাপোর্ট করি, মাঝে মধ্যে তাদেরকে কমেন্টসও করি। এতে যদি কারো কিছু গায়ে লাগে তো লাগুক, কারণ অনেককেই দেখছি শিক্ষিতদের উপরে অনেকেই খুব খচে আছে। ওয়াইটিতে এই শিক্ষিতদের উপর অনেকেই খচা। কারা খচা বলতো? ওই যে যারা অশিক্ষিত, তারা এই শিক্ষিত কিছু মানুষদের উপরে প্রতি মুহূর্তে খচা। কারণ এই নিয়ে প্রোটেস্ট করেছি ম্যাডামের বোনের সম্পর্কে, আমাকেও খারাপ কমেন্ট শুনতে হয়েছে, আমাকেও খারাপ কমেন্ট নিতে হয়েছে, আমাকেও বলেছে যে আমার কি শিক্ষা, মানে জানি না শুনি না একটা কিছু বলে নি, বুঝতে পেরেছো? মানে অশিক্ষিতদের শিক্ষিতদের উপর একটা চাপা ক্ষোভ থাকেই।
একটা চাপা ক্ষোভ থেকেই তারা এগুলো করে। তো এই হচ্ছে কথা। তো মামায়ের লাইভে গেলাম, দেখছিলাম প্রায় 12টার পর থেকে বোধ হয়, না ওই 11:45 12টার পর থেকে শুয়ে শুয়ে দেখছিলাম। তো সেখানে দেখলাম হঠাৎ করে ঘোড়ামুখী প্রেজেন্ট। যেই ওকে দেখেছি ঠিক 2 সেকেন্ডের মধ্যে আমি বেরিয়ে গেছি, মানে লাইভটা দেখিনি, বেরিয়ে গেছি মানে আমি তো লাইভে জয়েন করি, জাস্ট দেখছিলাম। এ নোংরা কতটা হয়, ওর চুল নিয়ে লোক নিয়ে বলছে, ও সেখানে গিয়ে সেই কি বাতাবি কলা, এই বা বাতাবি লেবু না মুসুম্বি লেবু এইসব নিয়ে ওখানে যার লাইভ, সে একটি ছেলে এবং মানে অনেকটাই ছোট ওর থেকে, আমাদের প্রায় ছেলের বয়সী, আর ও তো কচি কুকি, ধরলাম ওর ভাইয়েরই বয়সী। সেখানে গিয়ে শুরুতে ওর বাজে কথাটা বলতে একটু খারাপ লাগে না, মানে বাই নেচার ও এতটাই ধরচাল, এতটাই অসভ্য মেয়ে, যার জন্য এই কথাগুলো ওকে বলতে হলো। তারপর আমি আর কিছু দেখিনি ওর লাইফে, কারণ ও যেখানে থাকে তার থেকে শ শ মাইল দূরে আমি থাকি, ও যেখানে যার আশেপাশে থাকে। আর ওকে মানে ওকে নিয়ে যারাই নেগেটিভ কন্ট্রোভার্সি করে তাদের ভিডিও আমি দেখি এবং কমেন্ট করি এবং ভালোবাসি, কারণ ওয়াইটিতে একমাত্র ও আছে যাকে আমার একেবারে দু চোখকে সহ্য হয় না। কারণ আর আর ওর যারা অপোনেন্ট আছে তাদের ভিডিও কয়েকজনের যে আমি খুব একটা দেখি তা না। আমি বারবারই বলেছি, যাদের পেটে একটু কালির বিদ্যে আছে, যারা একটু ভালো ফ্যামিলি ভালো ঘরে, মানে রুচির দিক থেকে আমি তাদের ভিডিও দেখি। ওটা আমার চয়েস, আমার চয়েসটা তো আমি পাল্টাতে পারবো না, আমার ভালো লাগে যুক্তি দিয়ে ভালো করে বুঝিয়ে ভালো করে কথা বলো। অনেকে আছে, দীপ্তিদি আছে, ইফিতা আছে, তোমার রিম্পা আছে এদিকে, ওদিকে রুনা লাইফস্টাইল রুনা আছে, আর ওদিকে লিভিং উইথ মিলির ভিডিও দেখি। তারপরে মাঝে মাঝে এই টুকিটাকি বা গীতা টুনি বাসাটা অল্প অল্প দেখি, খুব যে দেখি তা না, দেখি এই কারণেই তখন ভালো থাম্বনেল দেখি তখন দেখি। কোনো রকম মানে যে খুব পা চেটে পছন্দ করি সবসময় তা না, যেহেতু এরা বাজে কথা বলে না, আমি একটাই বলেছি বাজে কথা নোংরা ভাষা যে কটাই বলে সে কটা ভিডিও আমি একদম দেখি না, একদম ভিডিও না লাইভ না, আমার একদম পছন্দই হয় না। তো এই হচ্ছে গিয়ে কথা। তো আমি দুপক্ষে মানে সন্দীপকে নিয়ে যে দুটো ভাগ, সেই দুপক্ষকেই কাউকে কাউকে আমার পছন্দ, কাউকে কাউকে পছন্দ না। কারণ আমার তো না টিনু শত্রু না সন্দীপ শত্রু, কেউ তো আমার শত্রু না। আমি দেখি কে কত সুন্দর, কে লজিক্যালি সুন্দর গুছিয়ে কথা বলে, সবকিছু শেখার আছে। আমি আমার ছোট চ্যানেল সবার কাছ থেকে দুপক্ষ থেকে কিছু শেখার আছে বলেই আমি দুপক্ষের ভিডিও দেখি। কারণ কেউ আমার যেরকম আত্মীয় না, কেউ আমার শত্রুও না। শুধুমাত্র এখানে ভিডিও করতে এসে শত্রুতা ভাই কেন বাড়াবো, কেন বাড়াবো? কিন্তু এই ওয়াইটির ঘোড়ামুখী এবার দাদা বৌদিকে নিয়ে পেছনে পড়েছে। ম্যাক্সিমাম দাদা বৌদির ওখানে এই নোংরা মেয়েটার কমেন্ট। ওকে মানে সত্যি মানে কেন ওরা, এরা আমি কালকে লিখতাম যে ঘোড়ামুখীকে তোমরা লাইভে তুলো না, ঘোড়ামুখীকে লাইভে তুলো না, ঘোড়ামুখীকে বিশ্বাস করো না। এখনো বলছি অভি মামাই তোমরা অনেক ছোট, আমাদের থেকে বোধ বুদ্ধি আজকালকার ইয়াং জেনারেশনদের অনেক বেশি, তবুও এতদিন তো পেরিয়ে এসেছি, এমনি এমনি তো আমাদের বয়সটা হয়নি, তোমাদের মতোই প্রায় প্রায় বলছি, আমার ছেলেরও 22+, হয়তো তোমাদেরই থেকে মানে বয়সে একটু ছোট বড় আমার ছেলে মেয়ে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের থেকে অনেকটাই বড় আমরা। আর যাকে বিশ্বাস করো না করো, ওয়াইটির ঘোড়ামুখীকে বিশ্বাস করো না, ঘোড়ামুখীকে লাইভে জয়েন করো না। এই সঞ্জয়ের সঙ্গে আগে যে ভালো সম্পর্কটা ছিল, এই যে ঘোড়ামুখী যখন থেকে ওর লাইভে ওকে আমি দেখেছি, ব্যাস আমি না ওই ভিডিও দেখি না লাইভে যাই, কারণ এই ঘোড়ামুখী, নোংরা ঘোড়ামুখী থেকে আমি শ শ হাত দূরে থাকতে চাই এবং থাকবো। মানে ওকে কোনো দিনও আমি পছন্দ করব না, কারণ ও যে ফ্যামিলিগুলোকে নিয়ে কন্ট্রোভার্সি করে, যাকে নিয়ে করে তাকে শেষ করে। এবার মারিয়ার পেছনে হাত দিয়ে পড়ে যাবে। দেখো আজকে যে ভিডিওটা মারিয়া দিয়েছে, ও কিন্তু কোনো খারাপ কথা বলেনি, কোনো খারাপ কথা বলেনি। তাকে নিয়ে দেখবে কালকে কিভাবে কাটাছাড়া করবে। ওকে যদি বলো বাছা, ও শুনবে লাথা। ওকে ভালো কথাটা বললে ও খারাপটা শোনে, যার জন্য ওর নিজের ফ্যামিলিতে যে কি সম্পর্ক। আর এই সমস্ত মেয়েরা অন্য কারোর ফ্যামিলি নিয়ে কন্ট্রোভার্সি করতে আসে, একটু খারাপ লাগে না? আমার নিজের যখন বাড়িতে ঝামেলা হয় না, আমার তখন আর কন্ট্রোভার্সি করতে ইচ্ছে করে না, মনে হয় যেন দূর বাবা, নিজের বাড়ি এত ঝামেলা, আমি কেন এসব করতে যাচ্ছি। তো এর বাড়িতে নিত্য নতুন এই ঝামেলা, আজ একে বাড়ি থেকে বার করে দিল, একে বুঝি বাড়ি থেকে তাড়িয়ে দিল, তার জন্য ঘরের জানলার একটা পর্দা লাগায়। যখন তখন শ্বশুর শাশুড়ির একটাই কথা, ওকে বাড়ি থেকে হয়তো বার করে দেবে। কেন? তাহলে তোর যখন এরকম একটা রিলেশন, বর লুকিয়ে শ্বশুর শাশুড়িকে দেখতে যায়, সেখানে একটা চোখ অপারেশন হলে কত টাকা টেক কেয়ার করতে হয়। তুই বলিস এ মাকে দেখে না, সে মাকে দেখে না, তোর বর দেখে তো মাকে, চোখে বারবার ড্রপ দিতে হয়। তো শ্বশুরমশাইয়ের যথেষ্ট বয়স হয়েছে, বুড়ো আর বুড়ি বয়স্ক লোকজন উপরে পড়ে থাকে, ঘুরেও দেখে না, ঘুরেও দেখে না, সে আবার অন্য লোকের পিন্ডি চটকাতে যায়। এবারে আসি ওর টিনি বোনকে নিয়ে কিছুটা কথা বলি। তিনি তো এখন ভিডিও করবে না করবে না, এখন তার সন্তানের থেকেও বেশি পছন্দ হয়ে গেছে চ্যানেল। এই নাকি ভিডিও আর করবে না, ভিডিও কোনোদিন করবে না, এখন তার এত প্রিয় হয়ে গেছে যে সন্তানের ফটোটা পর্যন্ত দেখাতে সে ভয় পাচ্ছে, কেননা তাকে স্ট্রাইক দেবে, কেন না স্ট্রাইক দেবে, হঠাৎ করে উঠলে পড়েছে। আরে তোর সন্তান, তোর ফটো, তোর পুরো রাইট তোর আছে। একটা বাচ্চার মার উপর বাচ্চার কতটা রাইট থাকে, সারা দুনিয়া একদিকে, তার মা একদিকে, বাচ্চা একদিকে, কিন্তু তোর মধ্যে সেই একটা গিলটি কাজ করে। কেন কেন তুই এইভাবে বেরিয়ে গেছিস? ওর কমেন্ট বক্সে অনেকেই লিখেছে, আজকে দেখলাম যে তুমি এইভাবে বাচ্চাকে ছেড়ে আছো কি করে গো, সোনা জিনিস কিনছো, ঘুরছো, খাচ্ছ, মজা করছো, হ্যাঁ ও পারে থাকতে, সেটা বড় কথা না। কিন্তু তার প্রতি উত্তরে একজন আবার লিখেছে, ও কি বাচ্চাকে রেখে এসছে, রেখে আসতে বাধ্য হয়েছে, নিজেকে বাঁচাবে নাকি তখন বাচ্চা নেবে, ওকে একেবারে মেরেই ফেলছিল। সন্দীপরা ওকে মনে হয় একদম মানে বন্দুকের ট্রিগারে একদম মুখে রেখেছিল মারার জন্য। মিথ্যুবাদী এতটাই অসভ্য। তো এই ফটোগুলো বোধহয় সন্দীপের ভিডিও থেকে ডাউনলোড করে করে ইয়ে করেছে। আর এই মেয়েটা, এই হতচ্ছাড়ি মেয়েটা ফ্ল্যাটে তো যাচ্ছে না, ওখানে বসে আছে, ফ্ল্যাটের জন্য গুছাচ্ছে, ফ্ল্যাটে যাচ্ছে না। আর রাত হলেই এর চড়তে বেরোতে হয়। যত রাত পুরো ওই সমস্ত গ্রাম্য এরিয়া কেমন অন্ধকার হয়ে যায়, দেখলে ভয় করে। ওই রাত বিরোধী দোকানে ঝাঁপ পড়ে যাবে, তখন ওর ঘুরতে বেরোতে হবে। আর না পারি সত্ত্বে এখন আর বৌদিকে আর মাকে নেয় না, দাদাকে নেয় চাকলামো করার জন্য। সেই চাকলামোটুকু দাদা না করলে দাদাকেও নিত না। কিভাবে লোহার রড, কিভাবে জলের বোতল, সমস্ত কিছু দাদাকে টানিয়ে টানিয়ে কিছু পয়সা হাতে দিয়ে দেয়, দাদাও এই জন্য করে যাচ্ছে। এই হচ্ছে কথা। খুব দেখালো বাচ্চাকে নিয়ে ভিউজ কামানো একটা সন্দীপের কাজ না। সন্দীপের কাছে আছে বাচ্চা, ডেলি ব্লগে বাচ্চা দেখাচ্ছে। হ্যাঁ, এ ডেলি কার ডেলি বাচ্চাকে নিয়ে থাম্বনেল যেই দেবে ব্যাস আবার সেই 90-এর উপরে ভিউজ হবে। যদিও আমি সদ্য সদ্যই দেখেছি, বলতে পারবো না কত ভিউজ হয়েছে, হবে তো বটেই। তো বাচ্চা তোর জন্য লক্ষ্মী, এটা তুই মান। আর সেই লক্ষ্মী ফেলে তুই চলে গেছিস। লক্ষ্মী হোক, সবার বাচ্চাই সবার জন্য লক্ষ্মী, তাই না বলো? যারা এখানে মা আছো, সবার বাচ্চাই সবার জন্য লক্ষ্মী। সব মানে দুনিয়ার সব থেকে বড় কিছু যদি হয়, বড় পাওনা যদি কিছু হয়, তাহলে হচ্ছে মা ডাক শোনা। কি সুন্দর, মানে কি বলবো আর। বাচ্চাকে, বাচ্চাটা তখনও ব্রেস্ট মিল্ক খায়, 3 বছরের বাচ্চাও হয়তো একটু বেশি দিনই খাচ্ছে, 3 বছরের বাচ্চার খাওয়ার কথা না, দাঁত নষ্ট হয়ে যায়। তো শুনেছি ও তখনও নাকি খেতে অনেকে আছে ঘুমোতে যাওয়ার সময় খায়। তো ঘুমোতে যাওয়ার সময় সে তখন বাচ্চাকে বাচ্চার অধিকারটা না দিয়ে দিয়ে দিল ফোকলাকে। ফোকলাকে সেই অধিকার দিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। তার গুণকীর্তন আবার করছে এর দালাল আর সঙ্গে এর ভিউয়ার্স। এর ভিউয়ার্স বলছি তো এত ভালোবাসে ওকে, একটা নেগেটিভ কমেন্ট ওর কমেন্ট বক্সে কেউ করে দেখো, ছিঁড়ে খাবে তোমাকে, বুঝতে পেরেছো? তো বন্ধুরা এই অবধি। এই দালালের কি নিয়ে আর কি বলবো, এ এখন পড়েছে হাত দিয়ে মারিয়ার পিছনে আর মন্দিরার পাশ ঘাঁটতে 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 ঘাঁটতে, ওই বললাম না পুরোনো গু, মানে নিজে শুটকি তো, ওই গু শুটকি গু খেতে বেশি একটু ভালো লাগে। আজকে ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।